তো এখানে চারটি বেগুন গাছ আছে আমার মাটিতে বসানো। তো এই গাছগুলিতে অনেক দিন হয়ে গেছে খাবার দেওয়া হয়নি। তো এখন আমি খাবার দিতে চলেছি গাছগুলিতে। এখন খাবার দিতে হবে, কারণ গাছগুলি মোটামুটি এক মাস হয়ে গেছে খাবার পাইনি। প্রথমে বসানোতে যে খাবার দিয়েছিলাম সেই খাবারই চলছে। তো সবার প্রথমে খাবার দেওয়ার আগে গাছগুলির যে নিচের পাতাগুলি আছে, শুকনো হলুদ পাতাগুলি কেটে দিতে হবে। তো এই পাতাগুলি নষ্ট হয়ে গেছে, এরকম টাইপের সব পাতাই কেটে দেবো। এতে গাছের আওতা ভাবটা আর থাকবে না, একটু রোদ আলো বাতাস আসবে গোড়ার দিকে। এতে কি হয়, পোকামাকড়ের উৎপাতও কম হয়। তো এই গাছে একটি বেগুন হয়েছে, এগুলি বড় জাতের বেগুন, আরও বড় হবে। এই গাছটিতে মোটামুটি দুটো তো দেখা যাচ্ছে এবং আরও দুটো ছোট ছোট আছে। তো এই গাছটিরও সব গাছেরই এরকম নষ্ট হয়ে যাওয়া পাতা কেটে ফেলতে হবে। তো গাছে এখন ভালোভাবে যেন রোদ বাতাস পায়, আলো বাতাস পায়, সেই জন্য কিছু পাতা কেটে দেবো নিচের দিকে। তো মোটামুটি এরকমভাবে কেটে দেওয়ার পরে এই গাছটিতে এরকম একটা পাতা রয়েছে, তো এর মধ্যে পোকার বাসা বেঁধেছে, এটাও কেটে দেবো। এরকম পাতা থাকলে আগে কেটে অনেক দূরে ফেলে দিতে হবে। তো এই গাছগুলিতে এখন আমি দেব, এখানে আছে NPK 10-26-26 এবং এর সাথে দিয়ে দিচ্ছি সর্ষের খোলের গুঁড়ো। তো এই দুটি খাবার এখন আমি প্রতিটা গাছের গোড়ায় এরকম পরিমাণ সর্ষের খোল দেবো এবং এই পরিমাণ 10-26 দেবো। তো এইসব সার বেশি দেওয়ার দরকার নেই, অল্প অল্প দিলেই হবে। তো সার দেওয়ার আগে গাছ গোড়ার দিকে একটু খুঁড়ে নেব। যখনই সার দেওয়া হবে একটু মাটি আলগা করে নিতে হবে। ওপর দিয়ে সার ছড়িয়ে দেওয়ার থেকে মাটি একটু আলগা করে খুঁড়ে নিয়ে সারটি দিয়ে দেওয়া ভালো, এতে গাছ খুব তাড়াতাড়ি খেতে পারবে। এরকমভাবে চারি সাইড দিয়ে খুঁড়ে নেওয়ার পরে আমি সার প্রয়োগ করব। তো চারিদিকটা ভালো করে খুঁড়ে নিয়েছি। এবার আমি সার নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি সর্ষের খোলের গুঁড়ো, এতটুকু পরিমাণ দিয়ে দেবো। তো এতটুকু সর্ষের খোল আমি গাছের চারিদিক দিয়ে দিয়ে দিচ্ছি, একদম গোড়ায় দিচ্ছি না, একটু দূর দিয়ে দিয়ে দিচ্ছি। একদম গোড়ায় কোনো কিছুই দেবেন না, একটু দূর দিয়ে দিয়ে দেবেন। 10-26 এই পরিমাণ নিয়ে নিয়েছি, এটিও দূর থেকে দিয়ে দিচ্ছি। এরকম দূর থেকে দেওয়ার পরে মাটিটা একটু নেড়ে সারগুলি ঢেকে দেবো।
এর আগে একবার গোলার বউ আসলাম সেই গোলার ছেলে বেরিয়ে
তো এইভাবে দেওয়ার পরে অবশ্যই জল দিয়ে দিতে হবে।
কিসের মধ্যে রেখেছে, কিসে রেখেছিল কি জানি।
হয়ে গেল। এবার আমি একটু বেশি করে জল দিয়ে দেবো। এরকমভাবে প্রত্যেকটি গাছে দিয়ে দেবো এবং ভরপুর জল দিয়ে দিতে হবে গাছে। তো সার দেওয়া হলে অবশ্যই ভরপুর জল দিতে হবে। তো এরকমভাবে সব গাছগুলোতেই আমি দিয়ে দিচ্ছি।